70 টাকা খুচরো নেই।
একটা ব্যাগ নিয়ে আসলে ভালো হতো, কে জানে এখানে ব্যাগ ট্যাগ পাবো। তবে এখানে দু একটা জিনিস কিনে যাব।
Hi friends, good morning. Rinki's লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান টান করা হয়ে গেছে। তো আজকে কাজে ছুটি আছে, কাজে যাইনি, দুদিন ছুটি নিয়েছি। তো আজকে যাব হচ্ছে বিয়ের কেনাকাটা করতে, মানে ওদের বাড়ির তরফ থেকে কেনাকাটা করতে। তো আমি যাব, তোমাদের দাদাভাই যাবে আর ওর মা যাবে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো কী কী কেনাকাটি করি আর কোথায় কেনাকাটি করতে যাই। তো সঙ্গে থাকো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে আর স্কিপ করবে না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে কী কী কিনছি না কিনছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বউ ভাতে বেনারসিটাও কিনবো। তো দেখো দেখো কী কী রকম বেনারসি কিনি না কিনি, তো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। হাই ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি। দেখো ফ্রেন্ডস, এই জামাটা পরেছি, কেমন লাগছে? তো তোমাদের দাদাভাই আমি এখনও বেরোবো না, রেডি হয়ে একটু বসবো। তোমাদের দাদাভাই এখনও বেরোয়নি আর মাও বেরোয়নি। তো ওর আগে বেরোলে তারপর আমি ঘর থেকে বেরোবো। চলো ফ্রেন্ডস, বেরিয়ে কথা বলছি তোমাদের সাথে। বেরিয়ে পড়েছি বন্ধুরা, তো যাই, এখন যাব হাফ রাস্তা। আর ওরা আসছে, ওরাও বেরিয়ে পড়েছে বললো। তো ওখান থেকে যাব বাসে করে। তো চলো ফ্রেন্ডস যাই, তোমাদের সাথে দেখতে থাকো তোমরা ভিডিওটা আর সঙ্গে থাকো।
70 টাকা খুচরো নেই।
আমরা চলে এসেছি, এটা আমরা এসেছি অঙ্কুরহাটি কি জয়পাই হাট, ওইখানে এসেছি। তো কিছু শাড়ি কেনা হয়ে গেছে আমাদের। তো আমরা এখন যাচ্ছি এখানে, এই বিল্ডিংটাতে যাচ্ছি। এখানে যাচ্ছি আমরা বেনারসি কিনতে। এই বিল্ডিংটার ভেতরে হচ্ছে আছে বেনারসির মানে মার্কেট আছে, ওখানে বেনারসি মানে সব ধরনের বেনারসি পাওয়া যায়। তো চলো ফ্রেন্ডস আগে যাই, আগে দেখি কি বেনারসি কেনা যায়। তো ফ্রেন্ডস দেখো, আমি আমার বৌভাতের জন্য এই বেনারসিটা কিনেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমার ফার্স্ট কালারটা দেখি পছন্দ হয়ে গেছে, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর আমি অন্য কোনো কালার দেখিনি, তো এটাই আমি নিয়ে নিচ্ছি, ফাইনাল করে দিয়েছি। তো বিয়ের জন্য রেড কিনেছি আর বৌভাতের জন্য পেঁয়াজি। তো ফ্রেন্ডস কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো আমার শাশুড়ি মাও একটা বেনারসি কিনেছে, এই যে এই বেনারসিটা কিনেছে, এটাও ব্লু কালারের, এটাও খুব সুন্দর বেনারসিটা। ওইটা আমার বেগুনিটা আর এটা হচ্ছে মায়ের। তো দুটো শাড়ি ওখান থেকে কেনা হয়ে গেছে। তো এইটাও কেমন হয়েছে জানিও।
তারপর ওখান থেকে কেনাকাটি করে আমরা বেরিয়ে পড়েছিলাম ওইখান থেকে। তো কিছু ব্লাউজ কেনার ছিল, তো আমরা দোকান থেকে কিনে নিই, তো বাইরে থেকেই কিনেছি। তো কটা ওই গায়ে হলুদের শাড়ি টাড়ির জন্য পরার জন্য যেখান থেকে সায়া ব্লাউজ কিছু কিনে নিলাম। কেনার পর তারপর আমরা একটু দাঁড়িয়েছিলাম, কারণ প্রচণ্ড রোদ, আর মা ঘুরে ঘুরে দেখছিলো। এই যে তোমাদের দাদাভাইয়ের মুখটা একটু শুকনো হয়ে গেছিলো, কারণ অনেক টাকা খরচা হয়ে যাচ্ছিলো। আর এখানে একটা খুব বড় বড় ফটো কেনা হয়ে যায়, আর আমরা বাসে উঠে পড়ি বাড়ি আসবো বলে।
পছন্দ হয়েছে?
তো তারপর বাড়ি এসে আমরা একটুখানি রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বিকেল সন্ধ্যের সময় করে বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে পড়েছিলাম বলতে আমাদের ওখানে হচ্ছে দাসনগরে হচ্ছে সরস্বতী পুজোর মেলা বসেছিলো আর সরস্বতী ঠাকুর এসেছিলো। তো ওখানে আমরা দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর তার আগে একটুখানি কিছু খেয়ে নিলাম, তারপরে হচ্ছে ঠাকুর দেখতে এসে গেছি। আমাদের এখানে খুব বড় করে সরস্বতী পুজোটা হয়। তো দেখতে এসেছি, অনেকগুলো বেশ প্যান্ডেল হয়েছিল।
তাহলে ভাবলাম শাড়িটা একটু কোথাও রেখে দিয়ে চলে যাবো। মেলায় ঢুকবি না তো?
এবার এখান, হ্যাঁ
মেলায় ঢুকবি না তো? তাহলে ব্রিজের সাথে এটা ঢুকে পড়বি, চুপচাপ চলে যাবো।
ঠিক আছে, চ চ চ চ চ।
কারণ লম্বা লাইন করতে করতে চলে যাবো।
হুম হুম
সবাই এলা পুতুল কোথায়? পুতুল কোথায়?
এরকম একটা পুতুল কিনবো পরে আবার আমাদের সবাই ড্রেসিং টেবিলে মাথাতে সাজিয়ে রাখার জন্য। হ্যাঁ
কেমন লাগলো ঠাকুরটা?
খুব সুন্দর,
কতটা সুন্দর লেগেছে?
অনেকটা।
দেখতে এসো সবাই।
তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, আমার দাদাভাই বক বক করছিলো। এই গানটা আমি মিউট করে দিয়েছিলাম গান বাজছে বলে, ওই জন্যে। ও বলছিল যে সবাই এসো, সবাই দেখো কেমন হয়েছে প্যান্ডেলটা। তো আমরা সেকেন্ড প্যান্ডেলে গেছি। এখানে পরপর চারটে ঠাকুর হয়। এই থিমটাও করেছিলো খুব সুন্দর। ডেকে নিয়েছিলাম দিদি জামাইবাবুকে, এই যে জামাইবাবু যাচ্ছে আগে। এটা হয়েছিল, এই ভিতরটাও খুব সুন্দর করেছিল। এর ভিতরে করেছিল রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির করেছিল।
এখানে করেছে রাম মন্দির।
তো দেখো ফ্রেন্ডস কেমন হয়েছে প্যান্ডেলটা। এই দেখো ফ্রেন্ডস, অযোধ্যা রাম মন্দির করেছে এখানে।
এখানে প্রতি বছরই মানে নতুন নতুন থিমের যেগুলো হয় ওই জিনিসগুলোই করে। মানে এক বছর করেছিল বুর্জ খলিফা, বুর্জ খলিফা হয়েছিল, ওটা করেছিল, মানে রাম মন্দির হয়েছে, মানে বিভিন্ন রকমের। যে ঠাকুরটা দেখো ফ্রেন্ডস, কি সুন্দর লাগছে।
একটু নাচ দেখিয়ে দাও, নাচ দেখিয়ে দে। নাচবে না বলছি, নাচ দেখিয়ে দে, নাচ আনলো না। বলছে মদন দা, বলছে মদন দা।
শুয়োরের মাংস শেষ পর্যন্ত আদিবাসী সেই এটা থিমটা করেছে তাই না? নারকেলের মা, নারকেল রে দেখ, বাহ, ঠাকুরটাও ভালো করেছে। এখানে আবার কারা বসে আছে রে?
এই তোরা নাচ দেখাবি না? ইউটিউবে ছাড়বো, ভিডিও করছি নাচ। ও গান চালাতে হবে, কোথায় আবার গান চালাতে হবে? ও ফোন বন্ধ হয়ে গেছে ওদের।
ওদের ফোন বন্ধ হয়ে গেছে।
তারপর আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম টাইসক্রিম খেয়ে তোমার আমরা বাড়ি চলে আসি। তোমাদের দাদাভাইও বাড়ি চলে যাবে, তো ও আগে আইসক্রিমটা খাক। এটা হচ্ছে কুলফি মালাই আইসক্রিম, খুব সুন্দর খেতে লাগে। বেশি খাইনি, খেয়েছে, কারণ আমার
খেয়ে দেখো, ট্রাই করে দেখো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ব্লগ আসবে বিয়ের, তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর সঙ্গে থাকো, ভিডিও দেখবে, কারণ আমার ভালো হচ্ছে দারুণ আশীর্বাদ। সঙ্গে থাকবে, সাথে থাকবে, আশা করছি আমিও অনেক এগিয়ে যাবো। টাটা।